মালদায় প্রতিবাদ কর্মসূচি। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতি, অব্যবস্থা, জাল ঔষধ, বিষাক্ত স্যালাইন কারবারের বিরুদ্ধে এবং চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত, শূন্য পদে নিয়োগ ও ময়নাতদন্ত ব্যবস্থা চালু সহ একাধিক দাবিতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে প্রতিবাদ কর্মসূচি এবং পরে মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের হাতে স্মারকলিপি দিল জেলা বামফ্রন্টের SFI DYFI এর পক্ষ থেকে। বৃহস্পতিবার সুপারের হাতে স্মারকলিপি জমা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন DYFI এর জেলা সম্পাদক অরূপ পোদ্দার সহ একাধিক সংগঠনের নেতা নেত্রীরা।
আপনারা জানেন যে গোটা রাজ্য জুড়ে জাল স্যালাইনের কারবারে ভর্তি হয়ে গেছে। শুধু জাল স্যালাইন করবে না, কারবারই না, শুধু দুর্নীতি হয়ে গোটা স্বাস্থ্য দপ্তরে ভরে গেছে। আমাদের হাসপাতাল থেকে শুরু করে রাজ্যের স্বাস্থ্য ভবন পর্যন্ত একদম, এবং ড্রাগসের অফিসের সমস্ত আধিকারিকরা যারা এই রাজ্য এবং থেকে একদম জেলা পর্যন্ত এই জাল স্যালাইনের কারবারিদের মধ্যে যুক্ত আছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং স্বাস্থ্য ভবনের যিনি মূল আধিকারিক আছে তার আমরা পদত্যাগ চাইছি, কারণ এই জাল স্যালাইনের জন্য বহু মানুষের জীবন হানি ঘটেছে। এবং এই কারবারিটা শুধু একটা মাত্র নার্সিংহোম বা হাসপাতাল হাসপাতালে না, গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটা হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রে ভরে গেছে। সাধারণ মানুষ কোথায় যাবে, কোথায় উত্তর দিবে, কার কাছে যাবে, কিচ্ছু হচ্ছে না। আমরা এর জন্য আমরা পূর্ববর্তী ঘটনাতেই আমরা উপলব্ধি করেছি এই রাজ্যের পুলিশ প্রশাসন এবং তার জন্য সিআইডি এবং সিবিআই এর যে দপ্তর আছে, আধিকারিকরা আছে, তারা সরকারের উঙ্গুলি হেলনে কাজকর্ম করছে। তাই জন্য আমরা তাদের উপর ভরসা রাখতে পারছি না। আমরা হাইকোর্টের বিচারপতির অধীনে বিচার বিভাগীয় তদন্তের দাবি করছি এই জাল স্যালাইনের কারবারিদের জন্য, এবং অবিলম্বে আমাদের এই আন্দোলন চলবে যতদিন না হচ্ছে।
আজকে কি প্রোগ্রাম?
আজকে আমাদের এই আমাদের এই মেডিকেল কলেজে সেম এই জাল স্যালাইনের কারবারিদের জন্য আজকে আমাদের এখানে আন্দোলন চলছে, বিক্ষোভ কর্মসূচি চলছে এবং সাধারণ মানুষকে আমরা জানাচ্ছি এই ঘটনা আমাদের মেডিকেল কলেজেও ঘটছে। এবং আমাদের এমএসভিপি স্যারের কাছে আমরা একটা লিখিত ডেপুটেশন কপি, এবং আমাদের এই হসপিটালেও অনেক কমপ্লেন অভিযোগ আছে, যেমন আমাদের ক্যান্সার বিভাগ আছে, সেখানে প্রতিনিয়ত ডাক্তার বসছে না, কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্ট আছে, সেই কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টেরও নতুন করে চালু করতে হবে ভালো করে। আরও গোটা নিউরো সার্জনেরও বিষয়টা আছে। এবং সবথেকে বিষয় হচ্ছে যে মর্গের বিষয়টা, মর্গে সাধারণ মানুষ যারা মারা যাচ্ছে, সেই মারা যাওয়ার পর যখন তারা তার দেহের পোস্টমর্টম করতে আসছে, অনেক বিলম্ব ঘটাচ্ছে এবং বহু লেট হচ্ছে, টাইম বাইন্ডিংটা, ফলে মানুষকে হ্যারাসমেন্ট হচ্ছে। এই জায়গাটার জন্যই আমরা চাইছি যে সাধারণ মানুষ যাতে হসপিটালে এসে হ্যারাসমেন্ট হতে না হয় এবং নিয়মিত যাতে সাধারণ মানুষ ওষুধটা পায় এবং হাসপাতালের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সহ যারা এই মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া আছে তাদের নিরাপত্তার দাবি আমরা চাইছি।
আপনার নাম?
অরূপ পোদ্দার, DYFI জেলা সংগঠক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.